বর্তমানে আমার বাড়ির অবস্থা এরকম। আমার ইচ্ছা ছিল আগের অবস্থাটা সহ দেখানোর, পুরাতন বাড়িটা ভেঙে টেঙ্গে এরকম করা হয়েছে। তো আমরা এই ভিডিওতে ভেতরে সহ আমার অফিস রুম, আমার বেডরুম সহ পুরোটাই একটু দেখার চেষ্টা করব এবং স্মৃতি হিসেবে এই ভিডিওটা থেকে যাবে। আমার সাথে সাথে চলে আসো, চলো আমরা ভেতরে সব কিছু দেখি। এই হচ্ছে আমার মেইন এন্ট্রান্স। তো এই হলো আমার বলা যায় যে এটা একটা ড্রয়িং রুম বা ডাইনিং রুমও হতে পারে, কখন এখনও কি হবে ঠিক করা হয়নি। তো আমরা এক এক করে আমাদের রুমসগুলো দেখব। চলেন প্রথমে আমরা হচ্ছে আমাদের অফিস রুমটা দেখে আসি। এই হলো আমার অফিস রুম। তো আমরা এখানে কিভাবে ভিডিও তৈরি করি সেটা একটু দেখাই চলেন। নর্মালি আমি এখানে বসে অনেক সময় ক্লাস নিই, অনেক সময় দাঁড়িয়ে ক্লাস নিই, যেহেতু আমরা লম্বা সময় ক্লাস নিই। আজকে রাতেও সম্ভবত রাত একটা পর্যন্ত, গত রাতেও ক্লাস নেওয়া হয়েছে। এই স্ক্রিনটাই আপাতত শেয়ার করি, তবে এখানে একটা কম্পিউটার সেট আপ হবে খুব শীঘ্রই। আমাদের নর্মালি এখানে একটা ক্যামেরা থাকে, এখানে একটা ক্যামেরা থাকে, এখানে আরও একটা ক্যামেরা থাকে যখন আমরা ফেসবুক, ইউটিউব সব কিছুতে এক একসাথে লাইভ নিই। তো এই হচ্ছে আমার অফিস রুম। এখানে এখানে একটা বুক শেলফ আছে, অল্প স্বল্প বইটই রেখেছি, তবে বই আরও বাড়বে। আর আমাদের অফিস রুমে ব্যতিক্রমী একটা জিনিস আছে, সেটা হলো আমাদের এখানে বেড আছে। নর্মালি অফিস রুমে কখনো বেড থাকে না। তো এটার কারণ হচ্ছে আমরা যখন লম্বা দুই তিন ঘন্টা একটানা ক্লাস নিই, দেখা যায় যে একটা ক্লাস এক দেড় ঘন্টা নিলাম, দেন ছোট্ট করে একটু বিশ্রাম নেই, এবং অনেক সময় নোটস তৈরি করি আমরা তো ফোনে বা কম্পিউটারে, তো শুয়ে বসে টসে কাজ করি আর কি। সোফার পরিবর্তে আপাতত গরিব মানুষ এটা রেখে দিয়েছি। তো এই ছিল হচ্ছে আমাদের অফিস রুম। চলেন এবার আমরা আমাদের বেডরুমে চলে আসি। পথে আমাদের রান্নাঘর, ছোট্ট রান্নাঘর। দেন এই হলো আমাদের বেডরুম। এই হলো আমার বেডরুম। আমার বেডরুম বলা যায় যে সম্পূর্ণ খালি, এখনও কমপ্লিট করা হয়নি। আমি কয়েকদিন জাস্ট আমার অফিস রুমেই ঘুমাতাম। তো বেডরুমটা এখন জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। এখানে আমার ওয়াইফ ঘুমাচ্ছে। এটা আপাতত এটা আছে, এটা চেঞ্জ হবে, পর্দা দেওয়া হবে। কি কালারের কেমন কি পর্দা দেওয়া যেতে পারে আমাকে আপনারা চাইলে সাজেস্ট করতে পারেন। তুমি মাঝখান থেকে দেখাও। এই অংশটা আমি আপাতত এভাবে সাজিয়েছি। আর এখানে একটা ছোট্ট টেবিল, পড়াশোনা বা কাজ করবেন আর কি, ছোট্ট টেবিল থাকবে। এখানে একটা ছোট্ট কাপবোর্ড আছে। আর আমার পছন্দের একটা সুন্দর জায়গা আছে, সেটা হলো আমার বেলকনি। তবে এটা এখনও পছন্দের জায়গা হিসাবে তৈরি করতে পারিনি। তুমি শুধু সামনে থেকেই দেখাও। এই জায়গাটাতে এখানে গ্রিল টিল এখনও কিছুই দেওয়া হয়নি, কনস্ট্রাকশনের মধ্যেই আছে, আমাদের কাজ শেষ হয়নি, সময় লাগবে আরও বেশ। তো এই জায়গাটাকেও আমি ইচ্ছা করছে খুব সুন্দর করে সাজাতে। আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাকে জানাবেন। আর আর কি দেখানো যায়, চলো আমাদের বাকি রুমসগুলোর সামনের দিকে একটু আগাই। আমাদের প্রত্যেকটা রুমেই হচ্ছে অ্যাটাচড বাথরুম রেখেছি।
বৃদ্ধকালে প্রয়োজন হবে। আপাতত আমাদের এখানে ডাইনিং টেবিল টেবিল কিছুই নেই, শুধু একটা চেয়ার আছে। এই চেয়ারে বসে আমার মা এখানে টেলিভিশন দেখে, টেলিভিশন। আর এইদিকে রয়েছে আমাদের একটা স্টোর রুম। এখানে কনস্ট্রাকশনের মিস্ত্রিদের জিনিসপত্র সহ কাজকর্মের বিভিন্ন জিনিসপত্র রয়েছে। এখানেও আপাতত এইগুলাই রেখেছি। এটা একটা কমন বাথরুম, আমার মায়ের রুম। দেখেন বসে বসে ফোন টিপছে। কয়েক বছর আগেও আমি মোবাইল টিপতাম জন্য আমাকে গালিগালাজ করতো, এখন সে নিজেই সারাদিন ফোন টিপে। টেলিভিশন এখানে একটা দিয়ে দিছি, বেশ ভালোই, সে টিভি দেখে না, বলে যে না আমি মোবাইল টিপবো। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। চলো একটু রুমে বসে কথাবার্তা বলি, থামো। তো এই ছিল আমার ছোট্ট ঘর, ছোট্ট একটা বাড়ির ভিডিও। এটা মূলত হচ্ছে আমি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি, কারণ এটা কিছুদিন পর হয়তো বা রং টং করার পর বা বিভিন্ন কিছু আনার পরে চেঞ্জ হয়ে যাবে। আমার ইচ্ছা ছিল আমাদের আগের ভাঙ্গাচোরা বাড়িটাও দেখানোর, কিন্তু এটা অলসতা প্লাস আমি থাকতাম ঢাকায়, এগুলো নিয়ে করা হয়নি। তো আপাতত বেশ কিছুদিন এখানে আসি। আর হ্যাঁ, আমাদের অফিস রুমের আরেকটা জিনিস দেখানো হয়নি, এখানে অনেকগুলো চেয়ার সহ একটা ফাঁকা স্পেস রেখেছি। আপাতত বাসায় কিছু স্টুডেন্টস পড়াচ্ছি স্পোকেন ইংলিশের, তো তারা দেখা যায় যে বিছানা সহ এদিক দিয়ে বসে। তো আমরা একসাথেই অফিস রুমটাকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, স্টুডেন্টদেরকে সরাসরি পড়ানো প্লাস অনলাইনে ক্লাস ক্লাস নেওয়া। তো আপনাদের কোনো মতামত, পরামর্শ বা যে কোনো কিছু মাথায় যেটা আসে সেটা কমেন্ট করে জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর আজকে ভিডিও পর্যন্তই, আমার স্মৃতি হিসাবে থেকে যাবে, প্লাস আপনাদেরকে দেখাতে পারলাম, এ বিষয়টাও ভালো লাগছে। আল্লাহ হাফেজ।
পোস্ট প্রোডাকশনে তিন চারটে ছোট ছোট তথ্য দিব। এখানে খুব শীঘ্রই একটা স্মার্ট বোর্ড আসছে, এখানে অনেকগুলো বই আসবে, তার মধ্যে আপনাদের অর্থাৎ আমাদের কিছু বই থাকবে দুইটা। আরও একটা তথ্য, রুমে হচ্ছে আমার ওয়াইফকে দেখিয়েছিলাম, তাকেও আপনাদেরকে সরাসরি দেখাবো। বেচারা ঘুমাচ্ছে, ওখানে যাওয়া ঠিক হবে না এখন। দেন খেয়াল করুন, এটা আমাদের মেইন এন্ট্রান্স ছিল, এটার মধ্যে দিয়ে আমি আসছি। দেন এটা একটা বেডরুম, এটা এগুলো বলবো না, যাই হোক। এটা মায়ের সেই রুমটা যেখানে বসে বসে ফোন টিপছে। এখানে একটা দরজা ছিল যেটা আপনাদেরকে বলি নাই, এর পেছনে আরও একটা দরজা আছে। এখানে সোফার রুম করা হতে পারে বা ডাইনিং রুম করা হতে পারে। এই দরজার পেছনে হচ্ছে আমাদের পুরাতন বাড়ি বা মেইন বাড়ি ঘরগুলো আছে এখনও কিছু কিছু অংশ, এবং একটা ফাঁকা জায়গা আছে, সেখানে আমরা বাগান বা গাছগাছালি ইত্যাদি জিনিস লাগাবো, সেটাও আপনাদেরকে আপডেট দেখাবো। ওয়াও, এই জিনিসটা দেখানো হয়নি, পুরাতন স্মৃতি মনে পড়ে গেল, একসময় দেখতে সুন্দর ছিলাম। এই তো।